power factor মান কম থাকা ভালো না বেশি থাকা ভালো? আচ্ছা, power factor মান কত হলে গ্রহণযোগ্য? একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের নেম ফিল্ডে কি কি লেখা থাকে? স্টার এবং ডেল্টা আসলে আমরা মূলত কেন করি?
নাম কি আপনার?
আমজাদ হোসেন,
আমজাদ হোসেন। বাসা কোথায়?
নরসিংদী, রায়পুরা।
রায়পুরা। এখানে আসার উদ্দেশ্য কি?
স্যার, হাউস ওয়্যারিং আর industrial wiring কাজ শেখার জন্য।
industrial wiring কি কি কাজ শিখতে পারলেন?
industrial wiring এ sir star delta reverse forward, star delta with reverse forward, dual starter, পরে হচ্ছে সাবমার্সিবল, পরে হচ্ছে ডাবল ক্যাপাসিটর মোটর স্যার ইত্যাদি।
কাজ শিখতে পারছেন?
জি স্যার।
এই কেবলটার নাম কি বলেন তো?
Sir ASACSR।
ACSR. ACSR এর পূর্ণরূপ কি বলেন তো?
Aluminium conductor steel rotor reinforce.
Reinforce. Insulator কত প্রকার?
স্যার, ইনসুলেটর হচ্ছে 5 প্রকার।
যেমন?
গাই ইনসুলেটর, পরে হচ্ছে pin insulator, post insulator, shackle insulator.
Transformer কাকে বলে?
ট্রান্সফরমার হচ্ছে বৈদ্যুতিক সিস্টেমের এমন একটি ডিভাইস, এমন একটি স্থির ডিভাইস যেটি কোনো রকম পাওয়ার ও ফ্রিকোয়েন্সি পরিবর্তন না করে শুধুমাত্র চৌম্বকীয়ভাবে কোনো রকম বৈদ্যুতিক সংযোগ ছাড়া একটি কয়েল থেকে আরেক অপর কয়েলের মাঝে চৌম্বকীয়ভাবে কারেন্ট ট্রান্সফার করে থাকে স্যার সার্কিটে।
সার্কিটে ওভারহেড লাইনে কি কি থাকে?
ওভারহেড লাইনে স্যার থাকে হচ্ছে ইনসুলেটর থাকে, ড্রপ আউট ফিউজ থাকে, ক্যাপ ট্রান্সফরমার থাকে, ওয়্যার আর্থিং ওয়্যার থাকে, নিউট্রাল ওয়্যার থাকে, ড্রপ আউট ফিউজ থাকে।
আচ্ছা, ডল স্টার্টার কেন করি?
ডলের করে হচ্ছে স্যার মোটরকে কন্ট্রোলিং করার জন্য।
1 এসসি সমান কত ওয়াট?
746 ওয়াট,
1 কিলো সমান কত ওয়াট?
1 কিলো 1000 ওয়াট,
সিঙ্গেল ফেজে 1 এমপি সমান কত ওয়াট?
207 ওয়াট,
থ্রি ফেজে 1 এমপি সমান কত ওয়াট?
554.24 ওয়াট,
সিঙ্গেল ফেজে সাপ্লাই স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত?
Supply voltage 230 voltage sir,
Three ফেজে স্ট্যান্ডার্ড ভোল্টেজ কত?
400 voltage
400 voltage. power factor মান কম থাকা ভালো না বেশি থাকা ভালো?
স্যার। বেশি থাকা ভালো
কিসের জন্য বেশি থাকা ভালো?
স্যার। যদি power factor মান কম থাকে তাহলে স্যার আমাদের সিস্টেমে লস হবে স্যার, বৈদ্যুতিক সিস্টেমে লস হবে, ভোল্টেজ ড্রপ আউট হবে এবং সিস্টেম লসের কারণে, ভোল্টেজ ড্রপ হওয়ার কারণে স্যার বিদ্যুৎ বিল বেশি আসবে power factor কম হওয়ার কারণে।
আচ্ছা, power factor মান কত হলে গ্রহণযোগ্য?
স্যার 0.95-এর উপরে হতে হবে স্যার।
একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের নেম ফিল্ডে কি কি লেখা থাকে?
স্যার ফ্রিকোয়েন্সি লেখা থাকে, এটার মডেল লেখা থাকে, আইপি লেখা থাকে, কত ভোল্টেজ, কত ভোল্টেজ, কত এম্পিয়ার স্যার, এগুলো লেখা থাকে স্যার।
আচ্ছা, স্টার এবং ডেল্টা আসলে আমরা মূলত কেন করি?
স্টার ডেল্টা করে থাকি হচ্ছে স্যার, যখন নাকি আমরা star delta full load current চালাবো তখন আমাদের স্টার ডেল্টা করুন লাগে। স্টার ডেল্টা করার উদ্দেশ্য হচ্ছে যখন নাকি আমাদের মোটরটি স্টার নেবে তখন কারেন্ট রেটিংটা কমানোর জন্য মোটর স্টার্ট নেওয়ার সময় 3 থেকে 5 গুণ কারেন্ট বেশি নেই স্যার, যা থেকে এই 3 থেকে 5 গুণ কারেন্ট বেশি নেওয়ার ফলে আমার মোটরের কোয়েলটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার থেকে মোটরটি কোয়েলটি পুড়ে না যায়, এই কারণে হচ্ছে আমরা স্টার ডেল্টা করে থাকি স্যার।
হুম। আচ্ছা, ওই মোটরটা নাকি সিঙ্গেল ফেজ না মোটর না three phase motor?
Sir এটা 3 phase motor
Three phase motor কেমন বুঝলাম থ্রি ফেজ মোটর?
স্যার, এটিতে 3টি কয়েলে 6টি মাথা আছে স্যার এখানে, এই কারণে 3 ফেজ মোটর, 6টি মাথা।
তিনটে কয়েলে ছয়টি মাথা। এটা যদি আমি চালাতে চাই তাহলে কিভাবে কানেকশন করতে হবে?
স্যার যদি আমি এটাকে ফুল লোডে চালাতে চাই তাহলে স্যার এটাকে আমার ডেল্টা কানেকশন করতে হবে, আর যদি আমরা কম লোডে চালাতে চাই তাহলে স্যার এটা আমরা স্টার কানেকশন করব।
হুম। আচ্ছা, ধরে নেন আমি এটা ডেল্টা কানেকশন করবো, তাহলে কি কি লাগবে?
স্যার ডেল্টা কানেকশন করার জন্য এটার দুটি কয়েলের প্রান্ত আছে স্যার, একটি হচ্ছে L1 L2 U1 U2 V1 V2 W1 W2, তিনটি কয়েলের 6টি প্রান্ত।
হুম।
এই তিনটি কয়েলের 6টি প্রান্তর এক প্রান্তের শুরুর মাথা আরেক প্রান্তের শেষ মাথা আমরা কমন করবো, এভাবে তিনটি কয়েল সংযোগ দিব, দিলে
দেবো, ঠিক আছে। তা আমরা কি মোটরকে সরাসরি পাওয়ার দিয়ে চালাবো নাকি ম্যাগনেটিক কন্ডাক্টর মধ্যে চালাবো?
স্যার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে চালাবো।
ম্যাগনেটিক কন্ডাক্টর চালাবো। ম্যাগনেটিক কন্ডাক্টরটা আসলে কি কাজ করে মূলত?
স্যার এটা একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস, এটি সুইচিং করার জন্য কাজ করে স্যার।
আচ্ছা, এইটা ম্যাগনেটিক কন্ডাক্টর আউটপুট আমরা ওভারলোড রিলে ব্যবহার করি, এটা কারণ কি?
স্যার এটা হচ্ছে আমাদের ওভারলোড এটা করার কারণ হচ্ছে স্যার এটা হচ্ছে আমাদের মোটর যখন ওভার কারেন্ট অথবা ওভার ভোল্টেজ প্রবেশ করবে, যা থেকে এটি প্রবেশ না করতে পারে, এই কারণে প্রবেশ করলে স্যার এটা অটোমেটিক মোটরকে বন্ধ করে দেবে।
হুম।